পৃথিবীতে সময়ের চেয়ে মূল্যবান কিছু নেই। সবচেয়ে মহামূল্যবান জিনিসটা আপনি এখানে ব্যয় করছেন আজকে, সেটা ব্যয় করে এখানে এসছেন। তো আপনি সময়টা তো নানাভাবে কাটানোর সুযোগ আপনার হাতে ছিল। অনেক গরমের পরে কালকে রাতে একটু বৃষ্টি হয়েছে, আজকে সকালে ঘুমানোটা অনেক স্বস্তিদায়ক ছিল। চাইলে একটা দীর্ঘ সময় ঘুমাতে পারতেন। আর কর্মজীবী যারা আছে, শুক্রবারে বড় ঘুম দিয়ে একবারে সকাল আর দুপুরের খাবার এক জায়গায় করে ব্রাঞ্চ করেন না কেউ কেউ শুক্রবার, ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথে করে। আচ্ছা, তার মানে এই কাজটা আপনারা করতেই পারতেন, বা শুক্রবারে অনেকেই করে। তো এত কিছু উপেক্ষা করে এই পর্যন্ত এসেছেন, তার মানে জিনিসটা ফ্রি ভাবার কোনো সুযোগ নেই। আসার সময় গাড়িতেও খরচ দিয়েছে, তার মানে সেটা আর্থিক খরচ হয়েছে, সময় খরচ হয়েছে এবং জীবনের আরামও খুব ব্যয় হয়েছে। এবং আমি নিশ্চিত বলতে পারি এখানে 20 থেকে 30 ভাগ মানুষ নাস্তা করে আসেন এই ক্লাসটা করার কারণে, এটা নিশ্চিত। মানে 9টায় বা 10টায় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি দৌড় দিয়েছেন যে ক্লাসটা করব। এত কিছু উপেক্ষা করে এখানে এসেছেন, কিন্তু ভেবেছেন জিনিসটা একেবারেই ফ্রি, এবং ফ্রি পেলাম, পাইলেই যে খেতে হবে সেই জায়গায় আমরা নিয়ন্ত্রণ হব, এটা আমি বোঝাতে চেয়েছি। আচ্ছা, যারা এসেছেন, যারা এই মুহূর্তে বলতে পারছেন না আপনি কেন এসেছেন, কি জন্য এসেছেন, সেটার উত্তর হচ্ছে, মূলত উত্তর হচ্ছে আপনারা কেউ সুস্থ মানুষ না, পুরা দস্তুর পাগল উন্মাদ মানুষ। আমার এখানে কোনো সুস্থ মানুষ আসে না, সুস্থ মানুষ নিয়ে আমি কোনো কারবারই করি না, কোনো কারবার করি না। এখানে যারা এসেছেন সুস্থ হলে অবশ্যই আপনি এখন ঘুমাতেন, ঘিয়ে ভাজা পরোটা দিয়ে এখন আয়েশ করে এই 10টা বা 10:30টায় নাস্তা করতেন, হ্যাঁ, ঘরে বসে। এই যে আসছেন এত কিছু উপেক্ষা করে, তার মানে আপনার মধ্যে চূড়ান্ত অসুস্থতা এবং চূড়ান্ত পাগলামির বসবাস, সুস্থতার কোনো বসবাস নেই। তো আমি পাগল খুব পছন্দ করি, প্রত্যেকেই চাইবে তার দলের লোক ভারী হোক, ঠিক আছে। তো আমি পাগল খুব পছন্দ করি, পাগলামিটাও পছন্দ করি। তো আপনাদের এই পাগলামি এবং পাগলকে আমি স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই, কেননা এতে মনে হচ্ছে যে আমার দল একেবারে শূন্য না, প্রচুর পাগল আছে দেশে, এটা নিশ্চিত হওয়া যাচ্ছে। তো পাগলামিটাকে এই জন্য স্যালুট জানাই, সভ্যতা নির্মাণ কখনোই কোনো সুস্থ মানুষ করে না। সভ্যতার বিকাশ, বিস্তার, নির্মাণ, বিবর্তন, পরিবর্তন কখনোই কোনো সুস্থ মানুষের হাত দিয়ে হয়নি। মানে আমরা আপাদমস্তক যাকে সুস্থ বলি সেই সুস্থতার কথা বলছি। সেটি হচ্ছে আপাদমস্তক সুস্থ বলতে আমাদের দেশে সুস্থতা বলতে কি বুঝি? SSC pass, HSC pass, inter pass, honours pass, তারপরে বিসিএস, বিসিএস মিস হলে ব্যাংকার। এর বাইরে আর কিছু সুস্থতা আছে বাংলাদেশে এই মুহূর্তে বলেন? ব্যাংকার হলাম বা বিসিএস ক্যাডার হলাম, তারপরে সফল অর্থনৈতিক জীবন যাপন করলাম, বিয়ে শাদী, দুইটা বাচ্চা, বাচ্চা কাচ্চা বড় হলো, অবসর, মরে গেলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর বাইরে কি আমরা সুস্থতা বুঝি কিনা? আপাত দৃষ্টিতে সুস্থতা। কিন্তু এই সমাজ বা সভ্যতা সক্রেটিসকে কোনোদিন কি সুস্থ বলেছিল?
প্লেটো, আইনস্টাইন, লালন ফকির, এদেরকে কেউ সুস্থ বলেছে? মনে করে দেখেন, কাজী নজরুল ইসলাম বা রবীন্দ্রনাথ ঠাকুর, জমিদারির ছেলে জমিদারি করবে। রবীন্দ্রনাথকে যেখানেই জমিদারির দায়ভার দেওয়া হয়েছে সেখানে লস প্রজেক্ট, সেখানেই তিনি জমিদারের ভান্ডার থেকে নিয়ে এসে আরো ব্যয় করেছেন। উনি কোনো খাজনা নিয়ে জমিদারের তহবিলে দেননি। সেটার কারণ হচ্ছে এসেই উনি ফ্রি স্কুল প্রতিষ্ঠা করতেন, গরিবদেরকে নিয়মিত খাওয়াতেন, শিল্পী সাহিত্যিকদের নিয়ে সাহিত্য সভা করতেন, তারপরে খামখেয়ালি সভা নামে ওনার যে যে রাজ্যে যত খামখেয়ালি মানুষ আছে, খামখেয়ালি বলতেন উনি শিল্প সংস্কৃতির সাথে যারা তাদেরকে, এদেরকে নিয়ে খামখেয়ালি সভা করতেন রবীন্দ্রনাথ। সভার নামই ছিল খামখেয়ালি সভা, মানে যত খামখেয়ালি মানুষ আছে। তার মানে তিনি জমিদারিত্ব পাওয়ার পরে সেটাকে বিলিয়ে দিচ্ছেন। হাসন রাজা জমিদারিত্ব পাওয়ার পরে সেটি বিলিয়ে দিয়ে একতারা হাতে নিয়ে রাস্তায় নেমে পড়ছে। এদের কাউকেই ওই সময়ে কোনো মানুষই কিন্তু সুস্থ বলেনি, পাগল, উন্মাদ। তার মানে এই অর্থেই অসুস্থতা বলছি। আর সুস্থতা বলতে আপনি অর্থনৈতিক কর্মকাণ্ডে সফলতা হচ্ছে আমাদের এই সময়, একেবারে এই সময় সুস্থতা। আর উজ্জ্বল উদাহরণ আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আপনি বা আপনার আশেপাশের কেউ একজন কোন একটি বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষে পড়বার সময় কর্মচারীদের অধিকার নিয়ে কথা বলতে গিয়ে জেলে চলে গেল ধরেন, তাহলে আপনারা তাকে সুস্থ বলবেন? কোনোভাবে সুস্থ বলবেন? বলবেন না পাগল, জ্ঞানহীন, মূর্খ। যদি আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বড় ভাই, আপনার ছোট বোন আগামীকালই শোনেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বিভাগে প্রথম বর্ষে দ্বিতীয় বর্ষের পরে ও ওর বিভাগের একজন কর্মচারীর অধিকার নিয়ে কথা বলতে গিয়ে মামলা, জেলে, তাকে সুস্থ বলবেন আপনারা? বঙ্গবন্ধু আইন বিভাগে ভর্তি হয়ে প্রথম বর্ষে ভর্তি হয়ে প্রতিবাদ করে জেলখানায় ছাত্রত্ব বাতিল, সেই ছাত্রত্ব এই যে 4 না 5 বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ওনাকে ফিরিয়ে দিয়েছে। তার মানে কি? এটা হচ্ছে বৃহৎ আকারের পাগলামি আমি মনে করি। উনি চেয়েছিলেন সামগ্রিক মুক্তি। নির্মলেন্দু গুণ কিন্তু অনার্স পাশ করে না, এটা জানেন কিনা? কবি নির্মলেন্দু গুণ বাংলা সাহিত্যের এই সময়ে জীবিতদের শ্রেষ্ঠ কবি, উনি অনার্স পাশ করে না, কি যায় আসে? কিছু যায় আসে আমি মনে করি। তো উনি কবিতা লিখেই বহিষ্কার হয়েছিলেন। ওটা বহিষ্কার প্রত্যাহারের অনুরোধও করে নাই, কিছুই করে নাই, আর পড়েই নাই, যাই নাই, কিছু যায়, সেটা আবার গর্ব করে উনি জীবনীতে লেখে আর বলে। আর এই হচ্ছে সামগ্রিক পাগলামির সূত্র হচ্ছে আপনি সভ্যতা বিনির্মাণ বা কাজ করবার জন্য, বিবর্তনের জন্য পাগলামিটা প্রয়োজন। এই জন্য বলা হচ্ছে পাগল ছাড়া দুনিয়া চলে না, একেবারেই দুনিয়া চলে না। তো আপনার এখানে যারা এসেছেন তাদের সেই পাগলামির স্তরটা এক একজনের এক এক ধরনের। তার মানে এই না আমি বলছি যে পুরো অর্থনৈতিক জীবন বাদ দিয়ে আসেন আমরা পাগল হই, সেটি আমি বলতে চাইছি না। টিকে থেকেই পাগলামিটার পরিচর্যা করা এই মুহূর্তে শ্রেয় সময়, শ্রেষ্ঠ সময় আমি মনে করি। তো আপনারা যারা পাগলামির অত্যাচারে এই পর্যন্ত এসেছেন, এরকম একটি পাগলামি ছোটবেলা থেকে হয়তো আপনার মধ্যে লুকিয়েছিল যে আমি একজন সংবাদ উপস্থাপক হব, আমি একজন আবৃত্তি শিল্পী হব, আমি একজন বিতার্কিক হব, আমি ভালো কথা বলবো। এরকম একটা পাগলামি আপনার মধ্যে লুকায়িত ছিল ছোটবেলা থেকেই। সেটা ব্যাটে বলে মেলেনি, কোনোভাবে করার সুযোগ হয়নি, বাবা চায়নি, মা চায়নি, আপনি পড়াশোনার চাপে সময় বের করতে পারেননি, নানান কারণে হয়ে ওঠেনি। আবার এই সময় যেটা আধুনিকায়ন, যেটা আমাদের সময় বাবা মারা কোনোভাবে চাইতো না ছেলেটা বা মেয়েটা গান শিখুক, আবৃত্তি শিখুক, নাচ শিখুক। এই সময় একটা ভালো দিক যে 99% মা বাবা এখন চায় যে তার ছেলেটা বা মেয়েটা মূল লেখাপড়ার পাশাপাশি আরেকটু কিছু করুক, যেটা তার সামাজিকভাবে যার সাহস বাড়াতে মানুষের সামনে উপস্থাপিত হতে সহযোগিতা করবে। এই পাগলটা, এই পাগলামিটা আসলে আপনাদের স্বপ্ন। এই আগুন, এই পাগলামি আপনাদেরকে আমি মনে করি ভেতরের সুপ্ত প্রতিভা বিকাশে বা সফল হবার ক্ষেত্রে অসাধারণ ভূমিকা পালন করে থাকে। তো পাগলামিটা বয়ে নিয়ে যারা এসছেন তাদেরকে বলা, যদি কোনো কিছু পেতে হয়, এখানে প্রত্যেকেই এসছেন একেবারেই নিরেট নির্ভেজাল একটি ভালো উদ্দেশ্যে। দেখেন, কেউ সংবাদ উপস্থাপক, কেউ অনুষ্ঠান উপস্থাপক, কেউ রেডিও জকি, কেউ আবৃত্তি শিল্পী, কেউ ভালো বিতর্কিক, কেউ শুধু শুদ্ধ করে কথা বলতে চান, কেউ কথা বলায় জড়তা দূর করতে চান। প্রত্যেকের উদ্দেশ্য তো ইতিবাচক, সুন্দর উদ্দেশ্য, যেখানে আপনার একটি পরিবর্তন পরিমার্জন চাইছেন। তো সেই পথে যারা পাগলামিটাকে বহন করে নিয়ে এসেছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই। কোনো কিছু যদি পেতে হয় যে আমার এটা লাগবে, এটা আমার প্রয়োজন, এটা আমার দরকার, এটা আমার হতে হবে, তাহলে সেটাকে হালকা করে চাইলে কখনোই হয় না, হওয়ার সুযোগ নেই। ওটা চাইতে হবে একেবারে প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। যদি চাওয়াটা এরকম হয় যে তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তাহলে না পাওয়ার কোনোই কারণ নেই, একেবারে অবশ্যই অবশ্যই পাওয়া যায়।